সালটা ছিল উনিশশো একাত্তর সালের ছাব্বিশে ডিসেম্বর। সতেরো বছরের একটি মেয়ে উড়ন্ত প্লেনের দশ হাজার ফিট উঁচু থেকে হঠাৎই নিচে পড়ে গেল। এখন প্রশ্ন, ওই মেয়েটি অত উঁচু থেকে কিভাবে পড়লো এবং তারপর কি ঘটলো? প্লেনটি দশ হাজার ফিট অ্যালটিটিউডে পৌঁছানোর সাথে সাথেই প্লেনের বাকি অংশগুলি টুকরো টুকরো হয়ে ভেঙে পড়তে থাকে, আর প্লেনের একটি ভেঙে পড়া টুকরোর সাথে জুলিয়ানোর নিচে পড়তে থাকে। অনেক উঁচু থেকে পড়তে থাকার কারণে সে নিচে পড়ার আগেই প্রচন্ড ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায় এবং সৌভাগ্যবশত সিটবেল্ট বাঁধা অবস্থাতেই প্লেনের ভাঙা টুকরোটি জঙ্গলের পাতার উপরে পড়ে এবং দশ হাজার ফিট উপর থেকে পড়েও সে প্রাণে বেঁচে যায়। প্লেনে থাকা বাহান্ন জন যাত্রীর মধ্যে একমাত্র সেই বেঁচে ছিল এবং টানা চব্বিশ ঘন্টা আমাজনের গভীর জঙ্গলে অজ্ঞান অবস্থায় পড়েছিল। তারপর কিছুক্ষণ পরে সে বুঝতে পারল এই গভীর জঙ্গলে সে একদম একা। কিন্তু সেই ভয়ঙ্কর আমাজন জঙ্গল থেকে সে কি বেঁচে ফিরেছিল?